চমৎকার বল নিয়ে কসরত, সুন্দর হেডিং, অনেক সুন্দর বল ডিসপ্লে করে পোশাক চেঞ্জ করা হচ্ছে। অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার। প্রচুর পরিমাণ এক্সারসাইজ না থাকলে কিন্তু এটা কখনোই সম্ভব হতো না। এরপর আবার সেখানে জামা চেঞ্জ করা খেলা অবস্থায় অনেক পরিশ্রমের বিষয়। সেক্ষেত্রে কসরতগুলো অনেক ভালো লাগছে। একটা কথা বলে রাখি, সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার উপজেলা সেন্ট্রাল পার্ক যে রয়েছে সেখানে এই কসরতগুলো শুটিং করছেন আমাদের দেশীয় কিছু কন্টেন্ট ক্রিয়েটর, যাদের বাড়ি বেলকুচি এবং সিরাজগঞ্জের। তারা সবাই বন্ধুরা মিলে এখানে অনেক কসরত করেছেন, অনেক সুন্দর সুন্দর কিছু ডিসপ্লে দেখিয়েছেন, যেটা দেখে আমিও বিস্মিত হয়েছি। এই ছেলেটা অনেকটাই ডিগবাজি কিছু কসরত দেখিয়েছেন, যেটা আসলে বড়ই ক্রিটিক্যাল, অনেকের জন্যই প্রচুর হার্মফুল। এক্সারসাইজ প্রচুর পরিমাণ না করলে এই ধরনের কসরত কঠিন।
এমন এদিকে
সেক্ষেত্রে আমার অনেক ভালো লেগেছে যে শুক্রবারের যে বিনোদন প্রেমীরা আছে উপজেলা সেন্ট্রাল পার্কে যারা গিয়েছে, তারা কিন্তু ম্যাক্সিমামই এদের দিকে তাকিয়েছিল। এদের যে কসরতগুলো, এদের যে শুটিং গুলো, সেটা দেখে কিন্তু অনেকেই মুগ্ধ হয়েছেন।
মানে আট দশ জনের একটা ই নামা দেবো নামা দেবো আরে
আমাকে অনেকেই বলেছেন যে ভাই আসলে এই ধরনের কিছু ক্রিটিক্যাল যারা কন্টেন্ট ক্রিয়েটর হলেও এই যে প্রচুর এক্সারসাইজ গেমগুলো তারা কিন্তু কসরতের মাধ্যমে অর্জন করেছেন, এটা অনেক বড় বিষয়।
ওর মধ্যে একজন হেসে ফেলে।
আসলে এই যে ফিজিক্যাল কিছু কাজগুলো এক্সারসাইজ না করলে যে কাজগুলো হয় না, সেই কাজগুলো কিন্তু কন্টেন্ট ক্রিয়েটররা এগিয়ে যাবেন বলে মনে করি। তারা অত্যন্ত পরিশ্রম করে এই কাজগুলো করেছেন।
আচ্ছা ঠিক আছে।
আশা করি সামনের দিনগুলো তারা ভালো একটা অবস্থানে চলে যাবেন বলে মনে করি। খুব ভালো লেগেছে আমার কিছু কন্টেন্ট ক্রিয়েটর যে শুটিং করা হচ্ছে, তারা অনেক ভালো কিছু দেখানোর চেষ্টা করেছে আর কি। দেখেন ডিগবাজিগুলো কিন্তু অনেক ডেঞ্জারাস, তবুও করার চেষ্টা করেছে। আমরা অনেকক্ষণ ছিলাম, তাদের সাথে কথা বললাম, যদিও তাদের সাক্ষাৎকার না নেওয়ায় বোকামি বলে মনে করছি। এই ছেলেদের সাথে কথা হয়েছে, তারা বেলকুচি এবং সিরাজগঞ্জের যে বন্ধু বান্ধব আছে, তারা মিলে এই আমাদের কামারখন্দ উপজেলার সেন্ট্রাল পার্কে এসেছে। তাদের কিছু হয়তো কনটেন্ট ক্রিয়েটর কন্টেন্ট তৈরি করবে সেই কিছু শুটিং করার জন্য। তোমাদেরকে অনেক ধন্যবাদ। সামনের দিকে আরও এগিয়ে যাও, আশা করি তোমরা ভালো কিছু সুফল পাবে। তবে এই যে পরিশ্রম করছো, এই পরিশ্রমের হয়তো সুফল একসময় পাবে, যেটা প্রচুর পরিমাণে এক্সারসাইজ করো করছো করেছো, না হলে এই ইয়াগুলো ডিসপ্লেগুলো কিন্তু কখনোই সম্ভব না। তোমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই কামনা করছি। ভিডিওটি সবাই শেয়ার করে ওনাদেরকে উৎসাহিত করে দেবেন। আশা করি সামনের দিনগুলো আরও ভালো করবে। অনেক ধন্যবাদ, তোমাদের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।